সকাল সকাল ঘুম থেকে উঠে আশি বাসি সব কাজ সেরে কিন্তু ঠাকুর পুজোটা আগে দিয়ে দিয়েছি, কারণ তোমরা তো জানো আমার ঘরে দুটো বিচ্ছু আছে। এই দেখো আজকে আমার ঠাকুর পুজো সিঙ্গার কীরকম হয়েছে গো, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, ঠাকুরটা পুজোটা কিন্তু সকাল সকাল করে দিলে না মনটা ভীষণ ভালো লাগে। আর তোমাদের তো আগেই দেখেছি আমার এই আঁকাটা, তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমার এই আঁকাতে। তাহলে চলো এবার দেখি আমার বিস্কুট মহারানী কী করে অনেকক্ষণ ধরে না চুপচাপ এই ঘরে বসে আছে, আমি বুঝতে পারছি না। এই দেখো চারিদিকে বই খাতা, হ্যাঁ চারিদিকে কিন্তু বই খাতা, বই খাতার মাঝখানে বাবু বসে আছে, জানি না কি পড়াশোনা করছে। চলো বিস্কুটকে জিজ্ঞেস করি এতক্ষণ এই বই খাতার মধ্যে বসে কি পড়াশোনা করলি। দেখো যেই ভিডিওটা অন করেছি কানটা খাড়া হয়ে গেছে, এতক্ষণ কিন্তু চুপচাপ বসেছিল। ভীষণ ভালো বুঝতে পারে কখন ভিডিও অফ করি কখন ভিডিও অন করি। যাই হোক, তাহলে চলো বিস্কুটকে জিজ্ঞেস করি এতক্ষণ কি করলো। একটা মানুষকে বোঝাতে অনেক টাইম লাগে, কিন্তু এই চার পেয়ে ওদের কিন্তু বোঝাতে একদম টাইম লাগে না। ও কিন্তু সব বোঝে, আমি যে কথা বলছি তোমাদের সাথে সব বুঝতে পারছে।
পড়াশোনা শেষ হয়েছে? বাবা এত ঘুম তোর চোখে, পড়াশোনা শেষ করে ঘুমিয়ে পড়ছিস? কিরে কিরে, সব কোর্স কমপ্লিট? সিলেবাস কমপ্লিট হয়ে গেছে? বিস্কুট, এ বিস্কুট, বিস্কুট, সিলেবাস কমপ্লিট হয়ে গেছে? ও তুমি তো আবার মুখে কথা কও না, তুমি তো লেজু নাড়িয়ে নাড়িয়ে, এই কান আর লেজু নাড়িয়ে নাড়িয়ে তুমি তার এক্সপ্রেশন দিয়ে বোঝাও যে হ্যাঁ সব কমপ্লিট। কিরে এবার শুধু এক্সামটা দিতে যাওয়ার পাড়া, ঘুমোচ্ছিস কেন বিস্কুট? দুপুরে পড়বি না? এই যে কত বই খাতা, বাবা এত বই খাতা, বিদ্যাসাগরও মনে হয় এত বই খাতা দেখেনি জীবনে। কিরে বিস্কুট, এ বিস্কুট, চ চ যাই, চ চ চ যাই, চ চ চ চ চ বিস্কুট যাই। চ বললেই কান খাড়া হয়ে যায় না? হ্যাঁ একটা কান বেঁকে যাচ্ছে, একটা কান টই করে এদিকে হয়ে যাচ্ছে। এ বিস্কুট, তোকে পড়াশোনাতে মেডেল দেবে? বিস্কুট মেডেল দেবে, মেডেল দেবে, চ চ চ চ চ চ যাই চ, মেডেল দেবে পড়াশোনাতে মেডেল দেবে? ও তুমি এখন যাও তো, আমি এখন ঘুমাচ্ছি, এরকম একটা ব্যাপার। বিস্কুট রে, পড়াশোনাতে মেডেল পাবি?
এই মাত্র পড়াশোনা করে ঘুমিয়ে ক্লান্ত হয়ে গেছিস কিরে? যেই আমি এই মিষ্টি নিয়ে বসেছি অমনি তোর চলে আসতে হলো না? হেংলু দাসু একটা। যা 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 শুতে যা, শুতে যা, রাত জেগে আবার পড়তে হবে, যা যা শুতে যা। তুই তো ভাত খেয়েছিস আজকে একাদশী বলে, তুইও তো দই ভাত খেয়েছিস। বল বল, আমরা একাদশীর আগের দিন পরের দিন একাদশীর দিন কখনো আমিষের কিছু খাই না, ধরি না, ছুঁই না। বল বিস্কুট। আরে মিষ্টি পোকা, আজকে এই মিষ্টি তুই কিন্তু চারটে খেয়ে নিয়েছিস। আমি বাবাকে দেবো বলে নিয়ে এসেছি, তুই চারটে মিষ্টি খেয়ে নিয়েছিস। পাছুতে যখন কুরকুর কুরকুর করবে তখন কিন্তু আমায় কিছু বলতে পারবি না। যা শুয়ে পড় এখন, পড়াশোনা করেছিস অনেক, যা শুয়ে পড়। শুনতে পাস? হ্যাঁ। ও কে এলো রে? কে এলো বিস্কুট? কে এলো? কে এলো? কে কে? মুখটা দেখে মনে হয় ইনোসেন্ট বাচ্চা, কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না।